পিঠা নাম শুনলে বাঙালির মুখে জিভে জল আসে না এমন বাঙালি খুব কমই পাওয়া যাবে। যদিও শহরে ব্যস্ত ব্যস্তময় শহরে পিঠা স্টলগুলোতে দেখা গেছে ভিন্নতা। এখন কবি নজরুল সরকারি কলেজ পুরান ঢাকায় বাঙালির ঐতিহ্যবাহী পিঠাগুলোকে তারা শীতকালীন পিঠা উৎসবে বিভিন্ন স্টল বসিয়েছে। আর সেই স্টলগুলোকে সাজানোর জন্য কাজ চলছে। আগামী আগামীকাল চোদ্দ চোদ্দোই জানুয়ারি পিঠা উৎসব পালিত হবে। কিছুক্ষণ কিছুক্ষণ পূর্বে কবি নজরুল সরকারি কলেজের অধ্যক্ষ মহোদয় ওই সিকিউরিটি বিষয়টা তিনি চেক দিয়ে গেছেন। তারপরও এখানে দেখা যাচ্ছে যে কিছু সিনিয়র এবং দায়িত্বরত যারা আছে, যারা পালন করবে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। জি ভাই, আপনারা এই পিঠা উৎসব পালন এবং কিভাবে কি করবেন?
হ্যাঁ জি, ধন্যবাদ আপনাকে। আসলে পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান কবি নজরুল সরকারি কলেজ। এই কলেজে এই প্রথমবারের মতো আমরা একটি পিঠা উৎসব করতে যাচ্ছি, যেখানে সাধারণ শিক্ষার্থীরা আহ, এখানে উদ্যোগ নিয়েছেন এবং তাদের উদ্যোগে পরিপ্রেক্ষিতে আমাদের কলেজ প্রশাসন এটির প্রতি একত্রতা পোষণ করেছেন এবং সেই অনুযায়ী আমরা আগামীকালকে চোদ্দ জানুয়ারি এই পিঠা উৎসবটি করতে যাচ্ছি, যেখানে একুশটি স্টল থাকবে, উনিশটি ডিপার্টমেন্ট এবং আহ, একটি হচ্ছে ইন্টারমিডিয়েট আর একটি হচ্ছে আদার্স ইয়ে করে আমরা মোট একুশটি স্টল বসাবো।
এখানে কি শুধুমাত্র শিক্ষার্থীরা আসবে না বাহির থেকেও?
আহ, আমরা হচ্ছে যেহেতু আগামীকালকে একটি পুরান ঢাকার ঐতিহ্যবাহী আরেকটি উৎসব রয়েছে, ঘুড়ি উৎসব, সাকরাইন যেটাকে নাম বলে। তো আমরা চাচ্ছি প্রাথমিক পর্যায়ে আমাদের যেন এই অনুষ্ঠানটি প্রাণবন্ত করার জন্য আমরা প্রথমে যেটা করতে চাচ্ছি, আমাদের আহ, অবস্থান অনুযায়ী প্রথমে হচ্ছে আমাদের আহ, ছাত্রদেরকে প্রাধান্য দেওয়া হবে। এছাড়াও হচ্ছে বাইরে থেকে যে যারা ছাত্র আসবে, আমাদের ফ্রেন্ড সার্কেল, যেমন বিভিন্ন সাত কলেজ থেকে এরা যদি আসতে চায় অবশ্যই তারা অংশগ্রহণ করবে। কিন্তু বহিরাগত যারা একেবারেই বহিরাগত, তাদের ক্ষেত্রে আমরা বিবেচনা করবো আসলে তাদের কি আহ, করা যাবে, ঢোকা যাবে কি না, ওই প্রেক্ষিতে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নেব।
যে আপনার সিকিউরিটি বিষয়টা কীভাবে দেখছেন?
হ্যাঁ, অবশ্যই সিকিউরিটি বিষয়ের জন্য আমাদের প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আমাদের এখানে বিএনসিসি এবং স্কাউট তারা থাকবে এবং পাশাপাশি পুলিশ একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে। এছাড়াও এখানে যারা আয়োজক কমিটি রয়েছে তাদের আহ, অধীনে প্রায় তিরিশ জন শৃঙ্খল কমিটিতে থাকবেন।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম কবি নজরুল সরকারি কলেজের বাংলা বিভাগের শিক্ষার্থী মনিরুজ্জামান মনিরুজ্জামান যিনি এই পিঠা উৎসব পালনে একজন গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে। আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছি যে একদল এই পিঠা উৎসবকে সাজানো গুছানোর জন্য দায়িত্ব পালন করছে। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। জি ভাই, আপনারা এই পিঠা উৎসবটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন কিংবা আপনাদের মূল উদ্দেশ্যটা কি?
আ ধন্যবাদ। আ কবি নজরুল সরকারি কলেজের প্রথমবারের মতো পিঠা উৎসব আয়োজন করা হচ্ছে। এখানে ছাত্র শিক্ষক সবার এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্যে আমরা পিঠা উৎসবকে সামনে আ আরও একটা সুন্দর সুশৃঙ্খল পিঠা উৎসব সবাইকে উপহার দিতে চাচ্ছি আর কি। আ এর জন্য প্রতিটা ডিপার্টমেন্টের স- সকল স্টুডেন্ট এবং টিচাররা মিলে আ কয়েকদিন ব্যাপী কার্যক্রম চল করতেছে এবং কালকে সুন্দরভাবে যেন প্রোগ্রামটা সাকসেস করতে পারে সেটার লক্ষ্যে কাজ করতেছি।
জি, ধন্যবাদ। দর্শক, এখন আমরা একজন শিক্ষার্থী, কবি নজরুল সরকারি কলেজে একজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের এই কবি নজরুল সরকারি কলেজে প্রথমবারের মতো পিঠা উৎসব পালিত হচ্ছে, আমরা তা তাদের মন্তব্যগুলো শোনার চেষ্টা করব।
আ আলহামদুলিল্লাহ, আমাদের কবি নজরুলে এই সর্বপ্রথম পিঠা উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। <clears throat> তো সেই দিক থেকে আমি অনেক মানে খুশি। আমার কাছে ভালো লাগতেছে যে এই সর্বপ্রথম আমাদের কবি নজরুলের পিঠা উৎসব হতেছে এবং এইভাবে ধারাবাহিকতা যেন সবসময় বজায় থাকে এবং সকল সাধারণ শিক্ষার্থী বা যত শিক্ষার্থীদেরকে দেখবেন আপনি সবাই এটা নিয়ে আনন্দিত। কারণ আর কখনো কিন্তু পিঠা উৎসব কবি নজরুলে হয়নি। আর আমি চাই যাতে এটা পরবর্তী আ ক্রমধারা অনুযায়ী এটা পরবর্তীতে যাতে প্রত্যেক বছরই হয় এই।
দর্শক, আপনারা শুনলেন কবি নজরুল সরকারি কলেজের এর অর্থনীতি বিভাগে একজন শিক্ষার্থী, তারা এইবার সর্বপ্রথম কবি নজরুল কলেজে পিঠা উৎসব পালিত হচ্ছে। আর এখন আমরা বাংলা বিভাগ। দর্শক, আপনারা দেখছেন প্রত্যেকটি শিক্ষার্থী তাদের স্টলগুলোকে সাজানোর জন্য খুবই কর্মব্যস্ততার মধ্যে আছে। যে আমরা এখানে সুপ্রিয় দর্শক, এখন আমরা কবি নজরুল সরকারি কলেজে বাংলা বিভাগের একজন শিক্ষার্থী এবং তারা একটি পাঁচ নম্বর স্টলে তারা পিঠা নিয়ে তাদের ডিপার্টমেন্ট থেকে পিঠা স্টল নিয়ে বসবে। এখন আমরা তাদের আয়োজন এবং তারা কিভাবে যারা আসবে তাদেরকে তাদের স্টলে রাখবে তাদের সম্পর্কে জানার চেষ্টা করব।
ধন্যবাদ। প্রথমবারের মতো কবি নজরুল সরকারি কলেজে পিঠা উৎসব পালিত হচ্ছে, এইটাতে আমরা সবাই খুবই এক্সাইটেড। আর আমাদের এটা হচ্ছে পাঁচ নম্বর স্টল, বাংলা বিভাগ। আপনারা সবাই আমন্ত্রিত। অনেকগুলো কাজ করেছি। টাটা।
দর্শক, আমরা চারিদিকে দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা দলবদ্ধভাবে তারা তাদের কার্যক্রমগুলি গোছাচ্ছে এবং সকলেই সকলেই যে যারা ক্রেতা হিসাবে কিংবা দর্শনার্থী হিসাবে আসবে প্রত্যেকে তাদের স্টলে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, আপনারা প্রত্যেকেই আসবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Shamim Ahamad, কবি নজরুল সরকারি কলেজ প্রতিনিধি।